অভিনেত্রী তথা সাংসদ Nusrat Jahan এতদিন অভিনয়ের পাশাপাশি রাজনীতিও দারুণভাবে সামলেছেন। এবছর লোকসভা নির্বাচনের আগে সংসদের শেষ দিনে তাকে একটি বিশেষ পোস্ট করতে দেখা গেল সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী সাংসদের পোস্ট করা ওই ভিডিওতে তাকে Bangla র মানুষের হয়ে কথা বলতে শোনা যায়। সেই মুহূর্তের ক্লিপ পোস্ট করে এদিন একটি আবেগঘন বার্তাও লেখেন নুসরাত সোশ্যাল মিডিয়ায়। ওই পোস্টের ক্যাপশনে লেখেন, সংসদে আমার শেষ দিন। ঈশ্বর এবং আমার সম্মানীয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ Bangla র মানুষের জন্য তাদের হয়ে কথা বলতে পারার সুযোগ পাওয়ার জন্য, বিশেষ করে বসিরহাট নির্বাচনী এলাকার মানুষের হয়ে কথা বলতে পারার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা এবং সমর্থন দেওয়ার জন্য অনেক শুভেচ্ছা। নুসরাতের এই পোস্ট দেখে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে, তবে কি আর ভোটে দাঁড়াচ্ছেন না নুসরাত, নাকি টিকিটই পাচ্ছেন না তিনি? যদিও এই উত্তরগুলো এখনও পাওয়া যায়নি। বর্তমানে নুসরাত যেহেতু অভিনয়ের প্রযোজনা সংস্থা নিয়ে ব্যস্ত, তাই এখন রাজনীতি থেকে ইস্তফা নিচ্ছেন কিনা তা স্পষ্ট জানাননি তিনি। নুসরাত জাহানকে সম্প্রতি সেন্টিমেন্টাল ছবিতে দেখা গিয়েছে। যশের সাথে জুটি বেঁধেছিলেন অভিনেত্রী ওই ছবিতে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।